আসসালামু আলাইকুম। এই বড় কাজটি আজকে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো শেষ দিন টিন টিন মারছি আমরা, সব কিছু মারা প্রায় কমপ্লিট, কিছু টিন এখনও মারতে হবে, তারপরে স্ক্রু সেটিং দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ওস্তাদ উপরে দাঁড়ায় আছে, টিনগুলো সেটিং দিতেছে।
এখন করে দাও, দূরে যাও আরো। আমার ক্যামেরা ওই ক্যামেরা, হ্যাঁ আমি মধ্যে যাবো।
তো এই পাশে কাজটা শেষ, এই পাশে ওস্তাদ দেখে নিচ্ছে কোথাও কোনো সমস্যা আছে কি। তো আমরা সবসময় কাজ করার পরে দুবার তিনবার করে চেক দিই যে কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম হলো কিনা, সব কিছু ওকে আছে কিনা, সব কিছু দেখে নিই। তো যাকে এবার দেখা শেষ, এবার আমরা ওপাশে পার হব। এত কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই তো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা একটু যদি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দেন তাহলে অবশ্যই আমাদেরকে ভালো লাগবে। আজকে অনেকটাই রোদ, তো মামার ক্যাপলে আসতে মনে নাই। দেখতে পাচ্ছেন মামা স্ক্রুপের বাক্স মাথায় দিয়ে কাজ করতেছে। আসলে রোদের তাপমাত্রা এতটাই বেশি যে খালি মাথায় থাকা কোনো পক্ষেই সম্ভব নয়।
সেই টুপি এবারে স্ক্রুয়ের প্যাকেট টুপি, সেই টুপি যে
দুই পাশে টিন সেটিং দেওয়া শেষ, এখন মটকাটা সেটিং দিতে হবে। মটকা সেটিং দিলেই আমাদের সেটিংয়ের কাজটা শেষ হবে, শুধু স্ক্রুপের কাজটা পরে থেকে যাবে।
টিন মারা শেষ, এখন শুধু মটকাটা মারে দেবো, তারপরে সব কিছু হয়ে যাবে।
দেখেন কি একটা বড় জায়গা, ভিতরে কি অবস্থা, মানে গরুর খামার।
দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা, কত বড় জায়গা।
ব্যাস ওকে।
এই বাংলাদেশে ছিল নাকি? আবার মরতে যা চোখ দান করেছে।
আবার আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক রোদ, রোদের কারণে আমাদের মিস্ত্রিরা শুয়ে পড়েছে অলরেডি। ওই পাশে জিয়া ভাই আছে, এ পাশে আমাদের রাজাক মামা। রাজাক মামার হালটা একটু বেশি খারাপ, দেখছেন চোখ মুখ একেবারে রোদের ঢুকে গেছে ভিতরে। দেখছেন মানে গায়ের জামা টামা কিছু নাই। এখন এই লোক কি করে বাঁচাবো আমরা? এই লোকের হাল তো বেহাল। কি কিলার মেরিস এটি পাকিস্তান
ছবি টবি তুলি ভাইরাল করে দিও না তো।
এটি পাকিস্তানের সেনাবাহিনী, এটি এটা হচ্ছে পাকিস্তানের। হ্যাঁ।